দীর্ঘ দুই বছর পর নিজের স্বামী শুভ্রকে অফিসে নতুন বস হিসেবে দেখে মুহূর্তেই যারার হৃদস্পন্দন থমকে গেল। নিজের ভালোবাসার মানুষটিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে। ভালোবাসাটা ছিল একপাক্ষিক, শুধু যারাই ভালোবাসত তাকে, কিন্তু ভালোবাসেনি যারাকে। তাই তো দুই বছর আগে বিয়ের দিন রাতেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, কারণ তাকে জোর করে বিয়েটা করেছিল। জোর করে কি আর ভালোবাসা পাওয়া যায়? তাই তো যারা শুভ্রকে ভালোবাসা পায়নি, কারণ শুভ্র যে অন্যায় একজনকে ভালোবাসত, হয়তো সে তার ভালোবাসার মানুষটিকে নিয়ে সুখেই আছে। সেই দিনের পর আজ থেকে যারা আর তার শ্বশুরবাড়ি যায়নি, নিজের বাড়িতে চলে আসে। সেই দিন থেকেই ঠিক করে সে আর শুভ্রের মুখোমুখি হবে না। কিন্তু ভাগ্যের কি লিখন, আবার দুজনের মুখোমুখি করলো। আবারও তার ভালোবাসার মানুষটিকে নিজ চোখে দেখতে পেল। শুভ্র হলো যারার বাবার বন্ধুর ছেলে, সে থেকেই তাদের পরিচয়, দেখা সাক্ষাৎ। এভাবেই ধীরে ধীরে শুভ্রকে নিয়ে যারার মনে অনুভূতি সৃষ্টি হয় আর তার ভালোবাসার রূপ নেয়। তাই তো যখন তাদের বাবা মা তাদের বিয়ে ঠিক করে তখন আর যারা দ্বিতীয় দ্বিমত করেনি, সে রাজি হয়ে যায়। কিন্তু শুভ্র তার ভালোবাসা নীলিমার টান টানে সেই দিন রাতেই পালিয়ে যায় আর একটা চিঠি লিখে যায় যে আমি নীলিমাকে ভালোবাসি, আমি তার কাছেই যাচ্ছি, আমি কোনো দিন যারাকে নিয়ে স্ত্রী হিসাবে মানতে পারবো না আর না ভালোবাসত বাসতে পারবো। সেই দিন যারা চিৎকার করে কান্না করেছিল, নিজের ভালোবাসাকে হারিয়ে কেমন পাগলের মতো করছিল ভালোবাসা হারানোর যন্ত্রণা। আর সেই দিনই তার বাবা মা ওই বাড়ি থেকে নিয়ে আসে। আর এই দুই বছর ধরে বছরে বছরে চৌধুরী বাড়ি কারো সাথে কোনো যোগাযোগ রাখেনি। এখন যেই যারা নিজেকে সামলিয়ে নিয়েছে আর নিজেকে গোছাতে শুরু করেছে, এখন আবারও তার অতীত তার সামনে হাজির। যারা হাত দিয়ে নিজের চোখ পানি মুছে নেয়, তাকে শক্ত থাকতে বলে, কিছু কিছুতেই নিজেকে দুর্বল হতে দেবে না। সে মুখোমুখি হবে তার সেই অতীত। চলবে সামলিয়ে শুভ্রকে কেবিনের সামনে যারা। আসবো স্যার? শুভ্র, আসুন। যারা ভিতরে যেতেই শুভ্র কেমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে যারার দিকে। ওই চাহনি যারাকে অস্তিত্বে ফেলে দিল। যারা কচু কচুমাচু করে দাঁড়িয়ে থাকে। যারাকে এমন করতে দেখে শুভ্র মুচকি হাসে এবং বলে, শুভ্র, আপনার নাম কি? যারা। যারা রহমান। শুভ্র, মিস নাকি মিসেস? হুম। যারা এখন মন চাচ্ছে শুভ্রের মাথায় ফাটিয়ে দিতে ইচ্ছে করে যারার সাথে এমন করছে। যারাকে কিছু বলতে না দেখে শুভ্র বলে ওঠে, শুভ্র, আমি তো শুনছি আপনার নাকি বিয়ে হয়েছিল। তো মিসেস যারা, আপনার স্বামী কোথায়, কি করে এখন? যারা এক বুক ফেটে কান্না আসছে, বুকটা ভারী হয়ে আসছে, চোখ চোখ দুটি পানিতে চিকচিক করছে। জোড়া কোনোভাবে বলে ওঠে, যারা, আমাকে কেন ডাকা হয়েছে বললে ভালো হতো। শুভ্র আর কথা না বলে বাড়িয়ে কিছু কাগজ বাড়িয়ে দেয় আর বলে সাইন করার জন্য। যারা হাত বাড়িয়ে কাগজগুলো হাতে নেয় আর বলে, যারা, কিসের কাগজ এগুলো? শুভ্র, আপনি দেখেননি? যারা প্রথম কাগজটা পড়ে দেখে অফিসের কাজের ব্যাপারে লেখা, পরেরগুলো আর পড়েনি, সাইন করে দেয়। যারার কেবিন থেকে আসতেই নিবে তখনই শুভ্র পিছন ডেকে বলে উঠে, শুভ্র, তো মিসেস বললেন না তো আপনার স্বামী কোথায়? এবার যারা রাগে উঠে যায় এবং রেগে বলে, যারা, আমি মিসেস নয়, আমি মিস যারা রহমান। কথাটা মাথায় ভালো করে সেট করে নিন মিস্টার শুভ চৌধুরী। এই বলে যারার কেবিন থেকে বেরিয়ে যায় আর শুভ্রের ঠোঁট ফুটে ওঠে বাঁকা হাসি। যারা আর ফিরে অফিসে থাকবে না, তার খুব কষ্ট হচ্ছে, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ ক্রমাগত ছুরির আঘাত দিচ্ছে। শুভ্রের এমন ফিলিংস মেরে মেরে কথাগুলো কলিজায় আঘাত করেছে। তার চোখ থেকে বৃষ্টির ফোঁটা ন্যায় পানি পড়ছে। বাড়ির সামনে গিয়ে রিকশা থেমে নেয়, ভাড়া দিয়ে দৌড়ে বাড়ির ভেতর ঢুকে যায়। ড্রয়িং রুমে যারার মা রেহানা বেগম বসেছিল। মেয়ের এমন করুণ অবস্থা দেখে তিনি মেয়ের কাছে আসেন, মাথায় হাত বুলিয়ে মেলায়ে কণ্ঠে বলে উঠানে উঠানে রেহানা বেগম, কি হয়েছে মা, এমন করছিস কেন? যারা এবার নিজেকে সামলাতে পারেনি, মাকে জড়িয়ে চিৎকার করে কান্না করে দেয় আর বলে, মা, যারা মা, আমি তো নিজেকে গুছিয়ে নিয়েছিলাম, নিজের জীবন নিয়ে সরে সবে মাত্র ভাবতে ভাবতেছিলাম, অতীতের ছায়া থেকে নিজের দূরে রাখতে চেয়েছিলাম, অতীতের ক্ষতগুলো যেই শুকিয়ে আসছিল, আবারও সেই অতীত ক্ষতগুলো তাজা হয়ে গেল। আবারও আমার সেই অতীত আমার বর্তমানে এসে হানা দিল। আমি আর কত সহ্য করব মা, এখন থেকে নিজের ভালোবাসার মানুষটিকে চোখের সামনে দেখতে হবে প্রতিনিয়ত।
কি কি করে নিজেকে সামলাবো? নিজের ভালোবাসার মানুষটিকে চোখের সামনে অন্য কারো সাথে দেখা এতটাই তো মৃত্যুর যন্ত্রণা দেয় মা। রেহানা বেগম মেয়ের কথা বুঝে যায় যারা কি বলছে। তার চোখেও পানি। তিনি মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরে মাথায় হাত রেখে বলে রেহানা বেগম, নিজেকে দুর্বল করিস না মা, শক্ত রাখতে হবে মা। জীবন অনেক কিছুই সম্মুখীন হতে চায়, তাই বলে নিজেকে পিছিয়ে নেওয়া এটা নিশ্চয় বোকামো। বিপরীত মানুষগুলো কষ্ট দেয়, অবহেলা করে কাঁদানোর জন্যই, দুর্বল করার জন্যই। আমরাও যদি তাদের মনোবাসনা পূর্ণ করি, তাতে তাদের ইচ্ছে পূর্ণ হয়, তারা আনন্দ পায়, আরও সুযোগ পেয়ে যায় কাঁদানোর জন্য। তাই নিজেদের দুর্বল করিও না, নিজের চোখের পানি কাউকে দেখাবি না, নিজেকে শক্ত রাখ। নিজেকে শক্ত রেখে জীবনের সব বাধা বিপত্তির সঙ্গে লড়াই করে নিজের সফলতা জীবনে এগিয়ে যাও। যারা একদিন তোকে ছেড়ে চলে গেছে, তারা যেন তোকে দেখেই একদিন আফসোসে স্তর তোলে। মায়া কথা যারার মনে একটু ভালো হয়। মার কথাগুলো সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনছে যারা। মায়ের কথা নিজে এখন একটু হালকা লাগছে। যারা মনে মনে একটা সিদ্ধান্ত নেয় এবং মায়ের বুক থেকে উঠে মুচকি হাসি দিয়ে বলে যারা, এইভাবে আমার পাশে থেকে থেকো সারা জীবন মা, তোমায় খুব ভালোবাসি মা। এই বলে নিজের রুমে চলে যায়। বিকেলের দিকে যারা ভালো লাগছিল না, তাই তার বেস্ট ফ্রেন্ড আরিয়া কে ফোন দেয়। বাইরে একটু ঘুরতে যাবে বলেই যারা রেডি হয়ে রুমে বাসা থেকে বেরিয়ে পড়ে। দুজন কিছুক্ষণ ঘোরাঘুরি করে, ফুচকা আইসক্রিম খায়। এখন যারা একটু ভালো লাগছে। যারা আর আরিয়া যখন বাড়ির দিকে রওনা করে তখনই একটু দূরে শুভ্রকে দেখতে পায়। শুভ্র শুভ্রের কোলে একটা বাচ্চা, পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা পিছ পিছন ফিরে আছে বলে মেয়েটার চেহারা দেখতে পারছে না। যারার কষ্টটা এখন যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। তাহলে শুভ্র বিয়ে করেছে, নিয়েছে তার ভালোবাসার মানুষটিকে, তাদের বাচ্চাও আছে, খুব ভালোই আছে তাদের জীবন নিয়ে। যারা যতই বলুক কষ্ট পাবে না, কিন্তু নিজের স্বামী প্লাস ভালোবাসার মানুষটিকে নিজের চোখের সামনে রেখে কেউ বা সহ্য করতে পারে, যারাও সহ্য করতে পারছে না। তার চোখ থেকে পানি পড়ছে অনবরত। সামনে এই দৃশ্য দেখে যারা ওই দিক থেকে চোখ সরিয়ে নেয় আর আরিয়ানকে নিয়ে সামনের দিকে হাঁটা ধরে। হঠাৎ পিছনে কারো ডাকে পিছন ফিরে তাকায়, দেখতে পায় একটা এগারো বছরের ছেলে দাঁড়িয়ে আছে, হাতে এক গুচ্ছ গোলাপ। ছেলেটি গোলাপগুলো জারার দিকে এগিয়ে দেয় আর বলে ছেলেটি, আপামনি, এইগুলো আপনার জন্য। একটা ভাইয়া এইগুলো আমারে দিয়া কইল আপনারে দিতে। এই বলে ছেলেটি আর দাঁড়ায় না, এক দৌড়ে সেখান থেকে চলে যায়। আরিয়া আর যারা অবাক হয়ে তাকিয়ে থাকে সেদিকে। যারা নিজের হাতে দিকে তাকায়, দেখে গোলাপ ফুলের সাথে একটা চিরকুটও আছে। যারা চিরকুটটা খুলে দেখতে পায় সেখানে লেখা, ভালোবাসি প্রেয়সী, তোমার অজান্তেই তুমি আমার হৃদয় করেছ হরণ, তুমি কি করবে আমার ভালোবাসার বরণ। যারা লেখাটা পড়ে একদিক সেদিক তাকায়, কিন্তু কাউকে তেমন সন্দেহজনক মনে হচ্ছে না। যারা আর এই ব্যাপারটা মাথা ঘামায় না। একটা রিক্সা করে দুইজন চলে যায়। তখনই আড়াল থেকে একজন বেরিয়ে আসে, তার ঠোঁটে এক রহস্যময় হাসি। চলবে।